আজকে আলোচনা করব hepatitis প্রতিরোধের সাধারণ নিয়ম। নাম্বার ১, টিকা গ্রহণ বা ভ্যাকসিনেশন। hepatitis A O hepatitis B এ নিরাপদ ও কার্যকারী টিকা রয়েছে। নবজাতক, শিশু, স্বাস্থ্যকর্মী ও উচ্চ ঝুঁকিতে থাকা সবাইকে টিকা নেওয়া উচিত। নাম্বার ২, ব্যক্তিগত স্বাস্থ্যবিধি বা পার্সোনাল হাইজিন মেনে চলতে হবে। যেমন খাওয়ার আগে ও শৌচালয় ব্যবহারের পরে হাত ভালোভাবে সাবান দিয়ে ধোয়া, পরিষ্কার পরিচ্ছন্ন খাবার ও বিশুদ্ধ পানি পান করা, অপরিষ্কার বা রাস্তার খাবার এড়ানো, যেটা hepatitis এ ই প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নাম্বার ৩, রক্ত ও শরীরবাহিত তরলের সংস্পর্শ এড়ানো। রক্ত নেওয়ার সময় সুনির্দিষ্ট স্ক্রিনিং করা রক্ত ব্যবহার করতে হবে। কাঁচা ইঞ্জেকশন, এক সিরিঞ্জ একাধিকবার ব্যবহার কখনো নয়। ট্যাটু, পিয়ার্সিং, ডেন্টাল কাজ সব ক্ষেত্রে স্টেরাইল সরঞ্জাম নিশ্চিত করতে হবে। নাম্বার ৪, নিরাপদ যৌনাচরণ বা সেফ সেক্সুয়াল প্র্যাকটিস, যেমন কন্ডম ব্যবহার, একাধিক সঙ্গী এড়ানো, যৌন সংক্রমণজনিত রোগ থাকলে চিকিৎসা নেওয়া। ৫, নিরাপদ খাদ্য ও পানি। বিশুদ্ধ পানি পান করা, ফোটানো বা ফিল্টার করা, কাঁচা খাবার, কাঁচা সালাদ, অপরিষ্কার বরফ, রাস্তার খাবার এড়ানো, বিশেষ করে এইচআইভি এইচইভি প্রতিরোধে। নাম্বার ৬, ঘরে ব্যবহৃত যন্ত্রপাতি ব্যক্তিগত রাখা। নখ কাটার যন্ত্র, রেজার, টুথব্রাশ কখনো শেয়ার করা যাবে না। নাম্বার ৭, স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানে সুরক্ষা। স্বাস্থ্যকর্মীদের গ্লাভস, মাস্ক, এপ্রন ব্যবহার, সুই সিরিঞ্জ নিরাপদে ডিসপোজ করা, হাসপাতালে সঠিক স্টেরিলাইজেশন পদ্ধতি অনুসরণ করতে হবে। নাম্বার ৮, যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, অ্যালকোহল ও লিভারের ক্ষতিকারক ওষুধ পরিহার করা। অ্যালকোহল লিভারের ক্ষতি বাড়ায়, এড়ানো জরুরি। অপ্রয়োজনীয় ওষুধ, হার্বাল পণ্য চিকিৎসকের পরামর্শ ছাড়া গ্রহণ না করাই ভালো। ৯, সচেতনতা বৃদ্ধি। মানুষকে hepatitis এর ধরন, সংক্রমণের পথ ও প্রতিরোধ সম্পর্কে সচেতন করা। পরিবারের সদস্যদের টিকা নেওয়া নিশ্চিত করতে হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।